মুখ থুবড়ে পড়ে রয়েছে অমরপুর ফায়ার সার্ভিসের পরিষেবা। নগ্ন অবস্থায় অমরপুর ফায়ার সার্ভিসের এই পরিষেবা। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন দুর্ঘটনায় ফোন করা হলে ইনকামিং বন্ধ। কেন এমনটা হচ্ছে তা চাক্ষুষ করতে আমরা সরজমিনে এসেছি অমরপুর ফায়ার সার্ভিসে। বেশ কিছুদিন যাবৎ অমরপুর ফায়ার সার্ভিস প্রাঙ্গণে ফোন করলেই কার্যত ফোন আসে যে বা কল অপর দিক থেকে আসে যে ইনকামিং কল নাকি বন্ধ। তাহলে কি হবে সাধারণ মানুষের, যখন রাজ্যের গুরুত্বপূর্ণ একটি দফতর দমকল বিভাগ, এই দমকল বিভাগের কর্মীদের দ্বারাই কিন্তু যখন এই কলটি আসে যে কল করা হলে যে ইনকামিং বন্ধ, তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন আমরা গোটা বিষয়টুকু জানার চেষ্টা করেছিলাম অমরপুর ফায়ার সার্ভিসের ওসি কর্ণমণি মুড়াসিংয়ের সাথে। তিনি নিজ ভাবেই, নিজ মুখেই তিনি স্বীকার করলেন যে বেশ কিছুদিন যাবৎ এই সমস্যা চলছে। অপরদিকে কিন্তু অভিযোগ উঠছে যে যিনি ওসি কর্ণমণি মুড়াসিং, উনি অফিসে থাকছেন না, একদিন বাদে বাদেই নাকি উনি বাড়িতে চলে যান। এখন প্রশ্ন হচ্ছে, যখন রাজ্য সরকার মাসের পর মাস মাইনে দেয়, ডিএ বাড়ায় এবং যেই ডিএ পেয়ে তারা ভুঁড়ি উঁচু করে কার্যত পরিবার নিয়েই থাকে, তখন কি সাধারণ মানুষের কথা চিন্তা করেন না? গতকালেরও একটি ঘটনা কিন্তু সংবাদ শিরোনামে এনে দিয়েছে অমরপুর ফায়ার সার্ভিসকে। গতকাল আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে মকরাই বাড়িতে উত্তম সরকার নামে এক ব্যক্তি ঘরের ছাউনি দেওয়ার সময় সেখান থেকে পড়ে আহত হন। তখন একের পর এক ফোন করা হলেও সেখান থেকে ইনকামিং কল বন্ধ। তারপর সশরীরে উপস্থিত হয়ে দমকল বাহিনীর কর্মীদের জানালে তারা সেখান থেকে নিয়ে এসে মহকুমা হাসপাতালে প্রেরণ করেন। এখন প্রশ্ন হচ্ছে, এই দুর্দশা আর কতদিন থাকবে? সাধারণ মানুষ এবং যারা দুর্ঘটনাগ্রস্ত মানুষ, তারা কি রেহাই পাবে দমকল বাহিনীর এহেন অসুবিধা থেকে? অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস কার্যত দমকল বাহিনী থেকে শুরু করে প্রশাসনিক ব্যবস্থাপনায় যখন একটা অনন্য রূপ দেওয়ার চেষ্টা করছে, তখন অপর দিক থেকে কিন্তু অন্য দৃশ্য দেখা যাচ্ছে অমরপুর দমকল বাহিনীর কর্মীদের সাথে। চলুন দেখি অমরপুর দমকল ফায়ার সার্ভিসের অমরপুরে মুখ থুবড়ে পড়ে রয়েছে দমকল বাহিনীর কর্মীদের পরিষেবা। কি বলছে ওসি কর্ণমণি মুড়াসিং, সরাসরি কথা বলার চেষ্টা করব। স্যার, বেশ কিছুদিন যাবৎ আমরা দেখছি যে এই অমরপুর যে দমকল অফিসে কল করা হলে ইনকামিং কল বন্ধ, দুর্ঘটনাগ্রস্ত সাধারণ মানুষের অবস্থাটুকু একেবারে যেন ওষ্ঠাগত হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
আসলে ঘটনাটা সত্য। কিছুদিন যাবৎ অল ডিপার্টমেন্টলি, মানে টোটাল ফায়ার সার্ভিসের কাছে নোটিশ চাইছে যে ডিপার্টমেন্ট কোন কোন স্টেশন রিচার্জ নাই। তার পরিপ্রেক্ষিতে আমি গত 5 তারিখে, গত 9/5/2024-এ আমি মেসেজ দিই যে আমাদের এই অবস্থা, আমাদের টেলিফোনটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো মেসেজ পাস দিতে পারে না, রিচার্জ নাই, মোবাইলটা kindly immediately recharge করাই দেয়। তারপরেও আজকে অবধি কোনো রিচার্জ নাই। কালকে যে ঘটনা, আমাদের এখানে একটা কল হয় যে একটা লোক নাকি প্রথমে শুনছে তারা গাছের থেকে পড়ছে। এরপরে স্টাফরা গিয়া দেখি যে ঘরের চাল থেকে পড়ছে। যাই হোক, তা আমরা স্টাফরা কোনো না কোনো মাধ্যমে কেউ পরিচিত আছে, কারো না কারো নম্বর আছে, তারা কল করছে। এরপরে ওই স্টাফ আমাদের অফিসে কল করে জানাই যে এমন এমন জায়গায় এমন ঘটনা হয়েছে, আপনারা যান। এরপরে আমরা স্টাফে গিয়ে আনি, রেস্কিউ করে আনি, হসপিটাল আনি।
আরেকটা বিষয় স্যার, যে একটা অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে যে আপনি নাকি দুদিন বাদে বাদে, যেহেতু দেশে অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে, আপনি নাকি অফিসেই থাকছেন না, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
কে বলে? এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের স্টাফে জিগাও না, আমি বাড়িতে 2 দিন পরে পরে যাই নাকি অফিসে থাকি। এখানে বৈশাখী মেলা চলাকালীন এক সপ্তাহ আমি আমার শরীর অসুস্থ নিয়ে আমি সারা রাত্র সারাদিন কল হইলে পরে আমি নিজে সেন্ট্রি থাকি, আমি সেন্ট্রি থাকি, স্টাফ কম, যেহেতু স্ট্রং রুমে ডিউটি চলছে। এইগুলা তো মিথ্যা কথা, এগুলা আমি মানতে রাজি না। কিন্তু এই দিনটা আমি বাড়িতে গেছিলাম ঠিকই, আমার শরীর অসুস্থ আছিল। বৈশাখী মেলা শেষ হওয়ার পরে আমি 15 তারিখে বাড়ি যাই। আমি 2 দিন থেকে আমি স্যারেরে জানাইছি, "স্যার, আমার শরীর খারাপ, আমি একটু ডাক্তার দেখাই।" আমি গতকালকেই আমি চলে আই, গতকালকের মধ্যে এই ঘটনা। তো এইগুলা তো আমি প্রায় সময় যাই, এইগুলা তো একটা মিথ্যা কথা। যেহেতু আমরা যাওন লাগে ঠিকই, আমরা পারমিশন নিয়ে যাই, কারণ আমাদেরও সংসার আছে, ঘর সংসার আছে আমাদের তো।
যে সরকারি ছুটিটা নির্ধারিত রয়েছে আপনাদের, রয়েছে, সেটা কি কাটিয়ে গিয়েছেন নাকি হাই অথরিটিকে জানিয়ে?
হাই অথরিটিকে কাটিয়ে, ওই আমরা ছুটিগুলা তো হাই অথরিটিকে কাউন্ট করে।
মানে সরকারি ছুটি কাটাননি আপনি?
হ্যাঁ, সরকারি না, সরকারি ছুটি ওইটা আমাদের divisional fire officer ওই আমাদের ছুটি কাউন্ট করে।
একেবারে আপনারা শুনলেন যে হাই অথরিটিকে জানিয়ে তিনি গিয়েছেন, যেটা অভিযোগের তীর কিন্তু উঠে আসছিল অমরপুর।